ভিসা ইন্টারভিউ নিয়ে টেনশন, তাই না? ভিসা অফিসার আপনাকে প্রশ্ন করছেন আর আপনি ঘামছেন। আপনি কি জানেন ভিসা অফিসার আসলে আপনার থেকে কি জানতে চান? তাহলে চলুন আজকে জেনে নিব আমাদের থেকে সাধারণত ভিসা অফিসার কি ধরনের উত্তর জানতে চান। প্রথমত হচ্ছে, সবার ক্ষেত্রেই খুবই কমন তিনটা প্রশ্ন করে থাকেন, সেটা আপনার যেই অ্যাপ্লাই করুক না কেন বি ওয়ান বি টুতে, তাকে সেম প্রশ্নই করবেন। সেটা হলো আপনার যাওয়ার উদ্দেশ্যটা আসলে কি, মানে আপনি কেন যেতে চাচ্ছেন, আপনার সেই যাওয়ার উদ্দেশ্যটা ফিক্সড করতে হবে। তারপর ভিসা অফিসারের সাথে সাক্ষাৎকারের সময় আপনাকে চমৎকারভাবে তা প্রেজেন্ট করতে হবে। যেমন আপনি কি বিজনেস ট্রিপে যাচ্ছেন, আপনি কি ভ্রমণ করতে যাচ্ছেন, না আপনি চিকিৎসার উদ্দেশ্যে যাচ্ছেন, না আপনি কোনো অ্যাটেন্ড করতে যাচ্ছেন কোনো প্রোগ্রাম বা কোনো ভিজিটে যাচ্ছেন, এই বিষয়গুলো আগে আপনাকে নির্ধারণ করতে হবে। তারপর আপনি সেভাবে আপনার যাওয়ার উদ্দেশ্যটা ফিক্সড হয়ে গেলে আপনি সেভাবে ভিসা অফিসারের সাথে কথা বলবেন। সেকেন্ড প্রশ্ন হলো আপনি কি করেন, মানে এই প্রশ্নর দ্বারা সে জানতে চাচ্ছে আসলেই কি আপনি আমেরিকার মতো একটা সুন্দর দেশে ঘুরতে যাওয়া বা আপনার বিজনেস ট্রিপ বা আপনার মেডিকেলের জন্য বা আপনি যে পারপাসে যেতে চাচ্ছেন না কেন, সেটা কি আসলে আপনি সুন্দরভাবে আপনার ফিনান্সিয়াল দিক থেকে কি আপনি সুন্দরভাবে ঘুরে এসে চলে আসতে পারবেন কিনা, এটা সে আপনার কাছ থেকে জাজমেন্ট করতে চাচ্ছে। তো তার কারণেই আপনাকে এই প্রশ্নটা করা হয় যে আপনি কি করেন। কিন্তু আমাদের সাধারণত মানুষ আমরা মনে করি কি করেন বলতে হয়তো বোঝায় যে আমি কোন প্রফেশনে আছি, আমি কতটা ভালো প্রফেশনে আছি, এই বিষয়টা মনে করেন। আর তখন সে সাধারণভাবে এটাই বারবার হাইলাইট করার চেষ্টা করেন যে আমি এটা করছি বা আমার এটা আছে, বেশ বিষয়টা এরকম। কিন্তু বিষয়টা সম্পূর্ণ একদম আপনাকে মনে রাখতে হবে যে আসলে আপনি ফিনান্সিয়ালি কতটা সলভেন্ট ঘুরতে যাওয়ার জন্য বা আপনার দেশ থেকে আপনি অন্য দেশে ট্রিপ করার জন্য, এই বিষয়টা তারা হচ্ছে আপনার থেকে ক্লিয়ার আনসার চাচ্ছেন। এছাড়া থার্ড নাম্বার কমন প্রশ্নটা হলো যে আপনি ফিরে আসবেন কিনা, আপনি কি ওখানে থেকে যাবেন? তো এই বিষয়টা আপনাকে নিশ্চয়তা দিতে হবে তাদেরকে, কারণ ওনারা কোনো ফরেনার বা কোনো ফরেনার কান্ট্রি কখনোই চান না যে অন্য দেশের নাগরিক তার দেশে গিয়ে তাদের ফিনান্সিয়াল উপরেও নির্ভরশীল হোক। সো আপনি যদি ফিনান্সিয়াল সলভেন্ট হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আপনাকে আপনার ফিরে আসার যে ব্যাক ব্যাকটা আপনাকে যে আপনার দেশে ব্যাক করবেন, কাম ব্যাক করবেন, এই বিষয়টা তাদেরকে অবশ্যই আপনাকে নিশ্চয়তা দিতে হবে। এমনকি তার জন্য আপনি কেন ফিরে আসতে হবে বা আপনি কেন ফিরে আসতে চাচ্ছেন, আপনার সেই লাইফ স্টাইল, আপনার ফ্যামিলির যে একটা বর্ণি, এই বিষয়গুলো দায়িত্ব, সামাজিক একটা প্রেক্ষাপটে যে আপনার জীবনযাপন করার যে ধরন বা চলন, এই বিষয়গুলো তাদেরকে সুন্দর করে আপনাকে প্রোভাইড করতে হবে। তো এই তিনটা কমন প্রশ্নই সাধারণত করে থাকেন, আর এই তিনটা প্রশ্নের উপরে কিন্তু নির্ভর করে থাকে যে আপনাকে সে ভিসা দিতে চাচ্ছেন কি চাচ্ছেন না। আর বাকি প্রশ্নগুলো সাধারণত ডিএস ওয়ান সিক্সটি ফর্ম অনুযায়ী প্রত্যেকের প্রোফাইলের ইনফরমেশন অনুযায়ী হয়তো করে থাকেন। তো এই জায়গা থেকে আপনারা যদি নিজেকে প্রস্তুত করতে চান বা ভিসা গেইন করতে চান বা সহজে ভিসা অফিসারের সাথে কথা বলে তার প্রশ্নের উত্তরটাকে তার মতো করে সঠিকভাবে দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা পূর্ব প্রস্তুতি নিতে হবে। তো যদি আপনারা চান সেক্ষেত্রে আপনাদেরকে welcome জানাচ্ছি, কারণ আমরা এই সার্ভিসটি প্রোভাইড করে থাকি আমেরিকান ভিসা সেন্টারের পক্ষ থেকে। আপনারা সর্বদাই এই ট্রেনিং সেশনটা সবসময় চমৎকারভাবে পাবেন। যারা আসলে অ্যাপ্লাই করে ফেলেছেন অলরেডি কিন্তু একটা ট্রেনিং চাচ্ছেন, তারাও আমাদের কাছ থেকে এসে সার্ভিস নিতে পারবেন। যারা আসলে ফুল প্রসেসটা করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে এই সার্ভিসটি পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন যে ভিসা অফিসার অ্যাকচুয়ালি আপনার কাছ থেকে কি জানতে চান। এই দ্বিধার সম্পর্ক বিষয়গুলো আপনাদের মধ্যে আর কাজ করবে না। আর এর থেকেও যদি বাকি বিস্তারিত আরও ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন বা আমাদের ফোন নম্বরগুলোতে কল করবেন। এছাড়া আমাদের প্রতি শনিবার একটা ফ্রি সেমিনার হয়ে থাকে, একদম সবার জন্য উন্মুক্ত, যে কেউ অ্যাটেন্ড করতে পারবেন যারা আসলে পরিকল্পনা করছেন ইউএসএ যাওয়ার জন্য। তো তাদেরকেও welcome জানাচ্ছি, সেমিনারে চলে আসবেন। আশা করি আপনারা সেমিনারে এসে অনেক আপডেট ইনফরমেশন জানতে পারবেন, লাইভ প্রশ্ন সেশন উত্তর আপনারা পাবেন, সবকিছু আপনারা বেনিফিটেড হবেন। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য বা ইনফরমেশনের জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।